হ্যালো বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি পুরুলিয়া জেলার Jhalda. তো Jhalda র পাশে একটা খুব সুন্দর একটা যে পাহাড় আছে, সে পাহাড়ে একটা কদিন ধরে একটা ভিডিও আমাদের দেখছি ভাইরাল চলছে। সেই ভিডিও দেখে আমরা চলে এসেছি Jhalda তে। Jhalda র পাশে একটা তাহিরবেড়া বলে একটা যে জায়গা আছে, সেই তাহিরবেড়ার পাশেই একটা পাহাড় আছে। সেই পাহাড়ে নাকি ডাইনোসরের জীবাশ্ম নাকি পাওয়া গেছে। তো সেইটা দেখার জন্যই আমরা এখানে এসেছি। তো আমরাও জানি না এখনও পর্যন্ত সেই জায়গাটা কেমন। তো সেই জায়গাটা চলুন বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেককে দেখার জন্য ওই জায়গাটা নিয়ে যেতে চলেছি। আর যারা চ্যানেলটা আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে দিতে পারি। তো বন্ধুরা চলুন, দেখা যাচ্ছে আপনার যে পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ে আপনাদের পাহাড়ের পাশে ছোট্ট ছোট্ট যে গ্রাম খুব সুন্দর দেখা যায়। তো সেই গ্রামের রাস্তা ধরেই আমরা চলেছি এখন। তো চলুন ওই পাহাড়ে দেখা যাচ্ছে আপনাদের। তো আমরা পৌঁছে গেছি অস্থি পাহাড়ে। এই হচ্ছে পাহাড়টার চারদিকটা খুব সুন্দর। আর এই পাহাড়েই উপরেই অবস্থিত সেই অস্থিগুলো, ডাইনোসরের বিভিন্ন ধরনের বোঝা যায় বলছে এটা। তো চলুন দেখছি কিভাবে ওঠা যায় এখানে। এ রয়েছে তারপরে আনন্দ মার্গ প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের পাশ দিয়েই যে উপরে যে পাহাড়ের উপরের রাস্তা, সেখানে রয়েছে আপনার অস্থি। সেখানে আমরা সেই পাহাড়ের উপরে উঠতে চলেছি এবং আপনাদের সামনে দেখাতে চলেছি সেই অস্থি বা জীবাশ্মগুলো। আর কিছুটা হয়তো এই সেই অস্থি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বলছে আপনার পুরোটা ডাইনোসরের জীবাশ্ম। এই যে এরকম পুরো জায়গাটাই আপনার পড়ে আছে। এই সাইডেও দেখতে পাবেন। এই যে এগুলো আপনার অস্থির মতো দেখা যায়, হাড়ের ফাড়া, কিন্তু এগুলো পাথরগুলো কিন্তু অন্য ধরনের পুরোটাই। পুরো যে জায়গা, সে জায়গাটা অস্থি পাহাড় বলা হচ্ছে। আর এর পাশে রয়েছে, এটাকেও বলা হচ্ছে আপনার অস্থি পাহাড়। আর এই পাশে রয়েছে আপনার ড্যাম, ছোট্ট আকারে একটা ড্যামের মতো এখানে বাঁধ দেওয়া হয়েছে এই পুকুরটা। আর দুটো পাহাড়ের মিলনের মাঝখানে এই পুকুর দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখুন পুরোটা আপনার হাড়ের পাড়া দেখা যাচ্ছে।
এই যে জীবাশ্ম বলছে, এবারে ডিপার্টমেন্টের লোক ছাড়া তো আর কিছু বলতে পারবো না। এখানে চার সাইডটা আপনার ইট দিয়ে ঘেরা ছিল জায়গাটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়ে ঘেরা ছিল। আর্কিওলজি হয়তো ডিপার্টমেন্টেই কোনো কিছু করেছিল হয়তো তখনকার দিনে, হয়তো পুরোটাই ইট দিয়ে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর যে অন্য ধরনের পাথরগুলো সেগুলো তো আপনারা দেখেই চিনতে পারবেন। এই যে দেখুন, এগুলো একটা অন্য ধরনের পাথর। আবার আপনি এই পাথরটা একটু দেখুন, এটা আপনার হাড়ের পাড়া, অন্যরকম অস্থির মতো দেখা যায়। এই যে দেখুন, তোমরা তো কন্টিনিউ দেখছো না? এই যে, আর এখানে পাশেই অন্য ধরনের যে পাথরগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু আলাদা, এটা কিন্তু অনেকটা হালকা। তো ডুংরি থেকে আমরা দেখছি খুব সুন্দর আর খুব ভাইরাল হয়েছে আমাদের একটা ভিডিও, সেই ভিডিওটা দেখেই আমরা এসেছি এখানে। এই পাশেই দেখা যায় এদিকে গ্রামটা কি বাবু, কি গ্রাম নাম ওগুলো?
বেলামু,
বেলামো। আর পাশে রয়েছে ওটা, এটা বেলামো।
এটাই বেলামু,
আর এদিকে সামনে কাশিডি।
এটা কাশিডি,
এই পাহাড়টা হচ্ছে তো আপনার বললেন
মারে টায়ার বাড়া।
তাহিরবেড়া পাহাড়, তাহিরবেড়া পাহাড়। আর পাশে, এর পাশে যে গ্রাম আছে আরও এই দিকটা দিয়ে,
ওটা তো কাশিডি লাগে।
ও কাশিডি। আর এখান থেকে তোমার মেন রোডের দূরত্ব কত দূর? মেন রোড ক কিলোমিটার এখান থেকে?
4 কিলোমিটার।
4 কিলোমিটার। আর আগে প্রথমে বলো তোমার নাম কি বলো আগে?
আমার নাম অবিনাশ কিসকু,
অবিনাশ কিসকো। আর তোমার বাড়ি?
বাগলতা।
বাগলতা। আর তোমরা এখান থেকে বাজার যাও কোনটা দিয়ে? এখান থেকে বাজার ক কিলোমিটার হয়?
বাজার 4 কিলোমিটার হবে।
4 কিলোমিটার হয় এখান থেকে বাজার। ওকে। আর এই পাহাড়টাতে এখন দেখাশোনা কে করেন বললেন?
এটা তারপরে
এই তাহিরবেড়ার যে আশ্রম আছে সেই আশ্রমের সাধু বাবার নাকি দেখাশোনা করে, তাদের এই তোমরা দেখেছো এখান থেকে?
ভিডিও দেখেছি, লেকিন চিনতে তো পারবো না, লেকিন দেখেছি এসেছিল।
দেখেছো, এসেছিলো লোক, এসেছিলো সার্ভের জন্য লোক এসেছিলো, খুবই এসেছিলো। তো এগুলো কি সত্যি কি তোমরা কি মনে করছো যে এই পাথরটা যেটা দেখাচ্ছে এটা তো মানে অস্থি হাড়ের পাড়ায় দেখা যাচ্ছে, সেটা বাস্তব, কিন্তু পাথরটাও হালকা নাকি?
হালকা।
হালকা। আর এখানে এলে কার সঙ্গে যোগাযোগ করে অনেক লোকেই আসবে, আমাদের যেহেতু ভিডিও দেখে অনেক লোকেই আসবে, ছুটে আসবে।
তো তোমার একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দাও, যে এখানে যদি কোনো দাদা আসে তাদেরকে একটু দেখিয়ে দেবেন। আর কেউ আসে তো তাহলে তোমার নাম্বারটা একটু কাইন্ডলি একটু বলে দাও। হ্যাঁ বলো।
9832153209।
09।
এটা আমার নাম্বার।
হ্যাঁ, আরেকবার তোমার নামটা বলে দাও।
অবিনাশ কিস্কু, বাগলতা।
অবিনাশ কিস্কু, গ্রাম বাগলতা। আর কোনটা দিয়ে আসবে সেটা দিয়ে একটু বলে দাও, কোনটা দিয়ে এলে ভালো হয়।
সামনে তো এই kotsila রোডটা সামনে হবে।
kotsila থেকে,
kotsila থেকে kotsila মানে ওই ইয়েটাই আসেছে।
হ্যাঁ, আর রোডের রাস্তা নেই, মানে রোডে আসা যাবে সেরকম? এইটাতে তো দেখলাম আমরা বাইকের রাস্তা বা সাইকেলের রাস্তা, তো আমরা যেটা দিয়ে এলাম। তো রোডের রাস্তা, যে রোড দিয়ে কেউ আসবে হয়তো গাড়ি নিয়ে, চার চাকা গাড়ি নিয়ে, তাদের তো ওই রাস্তাতে আসবে না, তারা কোনটা দিয়ে আসবে?
এরা হ্যাঁ, kotsila হয়।
kotsila হয়ে? kotsila হয়ে ঘুরে পাহাড়ের পাশ দিয়ে ঘুরে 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 আসা যায় নাকি?
হুম,
ওকে, তো thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
কাছে আসুন, কাছে ক্যামেরাটা বলবো কাছে আসুন। দেখুন এদিকে শব্দগুলো কিন্তু অন্যরকমের, ফফরা অন্য ধরনের এই শব্দ সত্যি এগুলো নিশ্চয়ই। এই যে দেখুন এদিকে শব্দগুলো কিন্তু অন্যরকম, হয়তো হাজার বছরের পুরনো, সে তো বুঝতেই পারছেন, হাজার হাজার বছরের পুরনো, এটাই অস্থি। আর অবশ্যই বলবো আসুন এখানে। আর এদিকে চারদিকে পরিবেশও খুব সুন্দর একটা দেখা যায়। এদিকে পাশে রয়েছে আপনার পাহাড়, চারিদিকটা পাহাড়ে ঘেরা, খুব সুন্দর একটা জায়গা। নিচে রয়েছে ড্যাম, এদিকে রয়েছে। আর এই পাহাড়টায় রয়েছে আপনার আনন্দমার্গী যিনি সাধু বাবা রয়েছেন, উনি ওনার আন্ডারে রয়েছে, ওই জন্য উনি চারদিকটা বেড়া দিয়ে রেখেছেন পুরোটাই, অনেক দিন থেকে বেড়া দেওয়া আছে। তো আপনাদের প্রত্যেককে বলবো আপনারা আসুন দেখুন। আর এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে, আপনারা কেউ হাত দেবেন না, সব সুরক্ষিতভাবে রাখবেন, গাছে ডাল ভাঙবেন না। আর পাশে এখানেও দেখা যায় একটা খুব সুন্দর একটা চন্দন গাছ দেখা যায়, কিভাবে হয়ে গেছে, হয়তো প্রাকৃতিকভাবে তৈরি চন্দন গাছ, একটা সাদা চন্দন গাছ হয়ে গেছে। আর এখানে পেছনে দেখাবো আপনাদের একটা খুব বড় আরেকটা পুরো ডুংরিটা জুড়ে এরকম ধরনের পাথর আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে এই ধরনের পাথর। তো ভিডিওটা প্রায় অনেকটাই হয়ে গেল। তো আপনাদের প্রত্যেককে আরেকবার বলতে চাই যে ভিডিওটা শেষ করতে চলেছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আর ফলো করুন। আর যারা আছেন অবশ্যই জানান এটা কোন জায়গা, আর যারা আসতে চান তারা নিচে যে নাম্বার চলছে, একটা ভাই যে নাম্বার নেওয়া হয়েছে সেই নাম্বারটা আপনাদের সামনে তুলে দিচ্ছি বা ডেসক্রিপশনও তুলে দিচ্ছি, তো সেখান থেকেও নিতে পারেন, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে এখানে আসতে পারেন। তো আজকের পারা ভিডিওটা এখানেই শেষ করছি।